আজকের এই ক্লাসে কিছু প্রশ্নমূলক বাক্য যেগুলো নেগেটিভের উপরে করব, খুব সুন্দরভাবে আমরা বোঝার চেষ্টা করব যে এখানে প্রশ্নগুলো কীভাবে তৈরি হচ্ছে। দেখো এখানে কি, তুমি কি খাও না, তুমি কি কি খাও না, তুমি কি মাছ খাও না, তুমি কি কি মাছ খাও না। দেখো এর আগের ক্লাসে আমরা করেছি যে এই যে তুমি কি খাও, তুমি কি কি খাও, তুমি কি মাছ খাও, কিন্তু এখানে প্রত্যেকটা নেগেটিভ আমরা কিভাবে করব। দেখো একটা সাধারণ প্রশ্নমূলক বাক্য তৈরি করতে হলে আমাদের কি করতে হয় না, যদি ইয়েস নো কোশ্চেন দেখি তখন আমরা কি করি না, হেল্পিং ভার্ব প্রথমে আনি, তারপরে সাবজেক্ট আনি, তারপরে কি করি মেন ভার্ব। সাধারণ প্রশ্নমূলক বাক্য, তারপরে কি আদার্স ওয়ার্ড জিজ্ঞাসা চিহ্ন। কিন্তু যখন WH question করব, অর্থাৎ দেখো তুমি কি খাও না, তুমি কি খাও না, এই যে কি খাও না, এর জন্য কিন্তু আমরা হোয়াট ব্যবহার করতে হবে, আমাদের ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এই ইয়েস নো কোশ্চেন হবে না। সেক্ষেত্রে আমরা কি করব না, WH question করতে হলে এই একই গঠনটা বসিয়ে দেবো, ঠিক আছে। আর WH ওয়ার্ডটা ফার্স্ট টাইম বসিয়ে দেবো। আর এখানে নেগেটিভ করতে হলে আমরা কি করবো, এই বাক্যগুলো নেগেটিভ করতে হলে বা প্রশ্নগুলো করতে হলে সাবজেক্টের পরে নট বসাবো। আবার কোনো কোনো প্রশ্ন ক্ষেত্রে কি হয় না, এখানে যে এই যে হেল্পিং ভার্ব ব্যবহার করেছি, হেল্পিং ভার্বের পরে, এই যে হেল্পিং ভার্বের পরে আমরা নট বসাবো। দেখো এখানে কি, তুমি কি খাও না, তাহলে এখানে লিখতে পারি what, what do you not eat. দেখো what do you not eat, তুমি কি খাও না। দেখো হোয়াট ব্যবহার করছি, তারপরে হেল্পিং ভার্ব এনেছি, এখানে সাবজেক্ট কি তুমি, তারপরে not ইট। প্রত্যেকবারে কিন্তু এভাবে করো। কিন্তু এবার কি কি, কি মাছ, কি কি মাছ, কি ধরনের মাছ, কি কি ধরনের মাছ, কি প্রকারের আর কি কি প্রকারের, এগুলো কিন্তু প্রত্যেকবারে আমরা আলাদা আলাদাভাবে দেখবো এক্সপ্রেশনগুলো। তুমি কি কি খাও না, তাহলে এখানে আমরা লিখব কি যে কি কি, what things do you not eat. Okay, দেখো তাহলে what things do you not eat, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। কেন এখানে কি what things S যুক্ত করলাম কেন, কি কি খাও না, কি কি জিনিস, কি কি জিনিস তুমি খাও না, এমনভাবেও কিন্তু আমরা লিখতে পারি। এবার দেখো তুমি কি মাছ খাও না, What fish, what fish, কি মাছ। তাহলে এখানে দেখো what fish, কি মাছ, do you not eat. Okay, তুমি কি কি মাছ খাও না। তাহলে দেখো তুমি কি কি মাছ খাও না, এখানে দেখো কি মাছ আর এখানে কি কি মাছ, তাহলে প্লুরাল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি what fishes, দেখো what fishes, what fishes do you not eat. Okay, what fishes do you not eat, তুমি কি ধরনের মাছ খাও না, তুমি কি ধরনের, তাহলে এখানে ধরনের জন্য আমরা টাইপ ব্যবহার করব। টাইপ, তাহলে এখানে লিখতে পারি কি what type of fish, দেখো কি ধরনের, what type of fish, কি ধরনের মাছ খাও না, do you not eat. Okay, what type of fish do you not eat, তুমি কি কি ধরনের মাছ খাও না। তাহলে এখানে কি কি ধরনের, তাহলে এখানে লিখতে পারি কি হোয়াট, একই কি ধরনের আর কি কি ধরনের, কি কি ধরনের জন্য আমরা শুধু এই যে টাইপ অফ ফিশ এর জায়গায় কি করব, এস যুক্ত করে দিলে হয়ে যাবে। অর্থাৎ এর জায়গায় বলতে types R fishes, what types of fishes do you not eat. Okay, তুমি কি প্রকারের মাছ খাও না, তাহলে এখানে আমরা লিখব what kind of fish, kind of fish, what kind of fish do you not eat. What kind of fish do you not eat, তুমি কি কি প্রকারের মাছ খাও না। একইভাবে দেখো কি কি আছে এখানে, কি প্রকারের, এখানে কি কি প্রকারের, তাহলে লিখতে হচ্ছে কি What kinds of fishes, what kinds of fishes do you not eat? দেখো এই প্রশ্নগুলো আমরা এভাবে কিন্তু প্র্যাকটিস করতে পারি। আমরা কিন্তু যে কোনো বিষয়ের উপর, এখানে মাছের জায়গায় আমরা অন্য কোনো ফুড দিতে পারি, অন্য কোনো জায়গা দিতে পারি, দিয়ে আমরা কিন্তু নতুন নতুন প্রশ্ন তৈরি করতে পারি। শুধুমাত্র আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.